তো ভাই, এটা হচ্ছে শিল্পাচার্য জয়নুল লোক ও জাদুঘর শুভ উদ্বোধন করেন।
শেখ হাসিনার নাম ছিল মিছিলে।
তো এটা নতুন করে উদ্বোধন হয় হলো চারই কার্তিক চোদ্দোশো তিন, উনিশে অক্টোবর উনিশশো ছিয়ানব্বই, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। তো এই সেই জয়নুল আবেদিনের সেই ফটক, আর এটা হচ্ছে মূল ফটক। তো আমরা দেখেন এই সেই আমাদের প্রাচীন কিছু ছবি দেওয়া আছে। এই সেই শাখার মূল ফটক দেখেন, সেই মূল ফটক ছবি দেওয়া আছে, তো আপনারা দেখবেন। আর এটা হচ্ছে জয়নুল আবেদিনের ব্যবহৃত পোশাক, একটা পাঞ্জাবি এবং তার একটা পায়জামা। এটা হচ্ছে জয়নুল আবেদিনের যে পাঞ্জাবি এবং পায়জামা ব্যবহৃত। আর এটা হচ্ছে জয়নুল আবেদিনের যে শর্ট শার্ট, এবং উনি যে শিল্পাচার্য করতেন তাদের কিছু রং তুলি এবং বাটাল এবং কিছু বাঁশের কারুকার্য, ব্রাশ, জয়নুল আবেদিনের যত যা কিছু ছিলেন, সে একজন শিল্পী ছিলেন। এবং পাশেই দেখেন একটা কাঠের প্যানেল মকর, কাঠের প্যানেল মকর, এটা আগের জামানার শিল্পাচার্যরা করতেন। আর এটা হচ্ছে হলো কুলা, কুলা হাতি মহিষের গাড়ি, যেটা ওনারা যারা শিল্পী, ভালো ভালো কারুকার্য শিল্পী ছিলেন, তাদের জন্য এটা তারা বানাইতেন। এবং এখানে আছে একটা মসজিদের দারুসিল্লে আল আকসা মসজিদ, যার ফটক নিজের হাতে কারুকার্য করা হয়েছে। তারপরে আরও কিছু আরবিতে লেখা কিছু সিল চাপড় বানিয়েছেন। তো এখানে আছে কাঠখোলাই প্যানেল, রুটি বেলুন। এবং দেখেন আগের শিল্পীরা এমন শিল্পী ছিলেন, তাদের হাতের কারুকার্য এত সুন্দর ছিল। দেখেন একটা কোরআন শরীফ রাখার জন্য একটা ইয়ে আছে, নৌকা বানানো আছে, বেলুন। এরপর দেখেন ওনারা মকর, মকর একটা প্রাণী, তার ইয়া করা হয়েছে। তাদের হাতের কাজগুলো খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। এখানে একটা মূর্তি বানানো আছে, একটা লেখা আছে, দেখেন সব লেখা আছে, এই উনি বানিয়েছেন। তো এখানে আছে একটা কারুকার্য, একটা গরু আঁকানো আছে, ষাঁড়, একটা সিংহ আছে, যেটা আনা হয়েছে নোয়াখালী কি রে বান্দরবান, নোয়াখালী বান্দরবান থেকে আনা হয়েছে এই কারুকার্যগুলি। আর এখানে একটা হাতিপুরি আছে, সাপের কিছু কারুকার্য আছে, কিছু ফুলের কারুকার্য আছে। এটা এই নকশিটি আনা হয়েছে গোপালগঞ্জ যশোর থেকে, ঢাকা গোপালগঞ্জ যশোর থেকে। এবং দেখেন এখানে কিছু মূর্তি বানানো আছে। আর এটাকে আনা হয়েছে ফরিদপুর যশোর, ফরিদপুর ওয়ান, এটা ফরিদপুর থেকে আনা হয়েছে। এটা আনা হয়েছে হলো যশোর থেকে, এটা সোনারগাঁয়ের। এবং এটা আনা হয়েছে ঢাকা থেকে। তো
উপরে লাগে
ঘুরে লাগে
আরে ঘুরে উপরে নামে যাওয়ার সময় তো নামে যাওয়া না।
এটা কাঠের সিন্দুক, যেটা আনা হয়েছে ফরিদপুর থেকে। ফরিদপুর সময় হচ্ছে ঊনবিংশ শতাব্দী, মানে উনিশশো শতাব্দীতে আনা হয়েছে এই কাঠের সিন্দুকগুলি। এটা আনা হয়েছে ফরিদপুর থেকে। আর এই হচ্ছে গেট, এটা একটা গেট, দেখেন কত বড় গেট, কাঠের গেট। ওটা হচ্ছে একটা আলনা, যেটা আলনা আনা হয়েছে হইতেছে হলো ফরিদপুর দোলনার স্ট্যান্ড, দোলনার স্ট্যান্ড এটা। আর এটা একটা আলমারি, এটা আনা হয়েছে।
শিল্পী কারুকার্যদের হাতের কিছু কাজ দেখেন। যারা শিল্পী, আসলে প্রকৃত শিল্পী যারা, তাদের হাতের কাজগুলি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। দেখেন যারা আগের শিল্পী ছিলেন, ডিউরুমা ডিউরুমা দেখবেন, এবং এই কাজগুলি খুবই সুন্দর, আপনারা দেখে রাখবেন। এটা একটা কাঠের ঘর, কাঠের চোচালা ঘর। একটা এটা হচ্ছে নারায়ণগঞ্জ থেকে নেওয়া হয়েছে, বিংশ শতাব্দী, মানে অনেক পুরাতন। এটা কাঠের ঘর করা হয়েছে। আর নিদর্শনে হাত দেওয়া নিষেধ লেখা আছে। এটা আনা হয়েছে ফরিদপুর, উনিশশো বিশ শতাব্দী ফরিদপুর থেকে এই কাঠের এই আয়নার ড্রেসিং টেবিল আনা হয়েছে। তো একটা আছে ময়মনসিংহ সিলেট থেকে, ময়মনসিংহ সিলেট থেকে এটা আনা হয়েছে। দেখেন দেখার জন্য একটা কারুকার্য আছে, এটা আনা হয়েছে, এটা আনা হয়েছে যশোর এবং ময়মনসিংহ থেকে, যশোর এবং ময়মনসিংহ থেকে আনা হয়েছে। একটা বাঘ, হরিণ এবং গরু, হাতি এবং মূর্তি দিয়ে বানা হয়েছে। এটা হচ্ছে একটা ময়ূরপঙ্খী নাও, যেটা আমরা নানি দাদিদের কাছে গল্প শুনেছি ময়ূরপঙ্খী নাও। তো আমরা শিল্পীদের হাতের কিছু কাজ দেখার জন্য এসেছি। এটা আনা হয়েছে ফরিদপুর বান্দরবান থেকে, ফরিদপুর বান্দরবান থেকে। আর এই হচ্ছে পানের দানি বলা হয়, যেখানে আগেকার রাজার বাদশাদের স্ত্রী বউ তারা পানের দিল। এটা আনা হয়েছে কুমিল্লা হতে, কুমিল্লা হতে। আর এই কিছু ফুল কারুকার্য আছে, মূর্তি আছে, যেটা আনা হয়েছে গোপালগঞ্জ, নোয়াখালী, যশোর, গোপালগঞ্জ, নোয়াখালী, যশোর থেকে আনা হয়েছে এই তিনটি। এবং আগেকার মাটির কিছু তৈরি এবং তামা, কাঁসা, তামা সীসা দিয়ে তৈরি করা হতো যে জিনিসগুলি আনা মানে এখানে আছে দেখেন, যেগুলো সীসা এবং তামা দিয়ে করা হয়েছে। এটা আনা হয়েছে ঢাকা পাবনা খুলনা, ঢাকা পাবনা খুলনা থেকে। যেটা দেখেন এটা আনা হয়েছে। এটি কিন্তু সীসা, সীসার এই জিনিসগুলো সীসা দিয়ে তৈরি করা হয়েছে। এবং দেখেন একটা মূর্তি আছে যেটা এটা আনা হয়েছে ঢাকা কুমিল্লা থেকে। কিছু হাতের কারুকার্য ছিল তা আছে। এবং দেখেন এখানে বেশিরভাগই সীসা তামা দিয়ে করা হয়েছে।
ফৌজের ফৌজের
হুম, আগেকার আগেকার জামানার যে বড় বড় আমরা নাম শুনেছি যে বড় বড় পয়সা ছিল, সেই পয়সাগুলো ছিল, এইটা হচ্ছে আদি মুঘল আমলের পয়সা, যেগুলা আমরা আমার দাদা এবং আব্বুর কাছে শুনেছি যে আমাদের সময় যে পয়সা ছিল সেগুলা ছিল এক টাকা, কিন্তু এগুলা যে ছিল মুঘল আমলের পয়সা, যেগুলার ওজন খুবই ভারী, এগুলা সীসা এবং তামা দিয়ে করা।
হ্যাঁ ফৌজের
এটা আনা হচ্ছে বঙ্গবদন বঙ্গভবন ঢাকা পাবনা খুলনা থেকে। তো দেখবেন এই সেই খরম, আমরা নাম শুনেছি খরম, কোনোদিন কাউকে পড়তে দেখিনি। আগেকার রাজা বাদশাহ যারা পড়তেন এই সেই খরম, যেই খরম তৈরি হতো কাঠ দিয়ে এবং চামড়া দিয়ে। এই খরম আপনারা দেখতে পারবেন, আসবেন। এই মূর্তি এগুলা কিন্তু ধাতু, এগুলা কাঠের তৈরি নয়, এগুলা ধাতু দিয়ে তারা ঢাকা, খুলনা, ফরিদপুর, ময়মনসিংহ অনেক বিভিন্ন জায়গা থেকে এরা সংগ্রহ করেছেন। এই সেই ময়ূরপঙ্খী নৌকা আবারও আর একটা আনা হয়েছে, ময়ূরপঙ্খী নৌকা এবং একটা কোরআন শরীফের যে ফ্রেম, এবং একটা হচ্ছে পানদানি বলা হয়, তো পয়সা রাখা হতো। দেখেন এত সুন্দর এই কারুকার্যগুলো। একটা হচ্ছে দেখেন কাইলছিয়া, ঢাকা থেকে আনা হচ্ছে কাইলছিয়া, যেটার ভিতরে আগেকার মানুষ এই চাউল গুঁড়ি করতো, হলুদ গুঁড়ি করতো, মরিচ গুঁড়ি করতো, এগুলা গুঁড়ি করে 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 তারা খেতেন। এটাই তো। এটা একটা একটা হচ্ছে কাঠের তৈরি শিল্পা, পৌরাণিক পৌরাণিক আহ, যাকে বলা হয় কাঠের বিচিত্র হাতি, কাঠের বিচিত্র হাতি। আহ, এবং আহ, এখানে আছে কাঠের মূর্তি, আহ, কাঠের আহ, হাতি দিয়ে তৈরি। এবং একটা দেখেন, আহ, এটা হচ্ছে একটা কুপি, মানে দোয়াত বাতি রাখার জন্য যে আমরা আগে দেখতাম তার একটা ফ্রেম থাকতো, এই ফ্রেম। এবং একটা এটা হচ্ছে একটা প্লেট। আর এটা হচ্ছে আমরা এ- এই জামানার যে নারিকেল কোরানোর জন্য যে স্ট্যান্ডটি আমরা ব্যবহার করি, সেই আগের জামানার যে নারিকেল কুড়ানোর যে পিঁড়িটা, পিঁড়ি বলা হয় পিঁড়ি, সেটা। আর এটাকে ভালোভাবে যদি দেখি, কারুকার্যটা খুব সুন্দর হয়েছে। তো এই হচ্ছে আমাদের ডাউল যে আহ, পানির ভিতরে সিদ্ধ করার পর যে আহ, গুলিয়ে দেওয়া হয় বা ডাউল আহ, ছেঁকে নেওয়া হয় বা চামিচ, চামিচ বলা হতো, সেই চামিচ। আর এই হচ্ছে একটা ঐতিহ্যবাহী জিনিস যেটার ভিতরে আগেকার আহ, রাজা কাজাদের যে আগেকার মানুষের যে আহ, তামাক তামাক আহ, আহ, মিশ্রণ করে এই আহ, ইয়ার ভিতরে রাখা হতো। এবং এখানে কিছু মূর্তির ছবি আছে। তো আপনারা ভালোভাবে দেখেন, আহ, ভালো থাকবেন। আর সামনে আরও কিছু দেখাবো, আহ, সেই প্রতীক্ষায় ভিডিওটি এ পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।